রিয়া মনির কট বিষয়ে যে আপনাদের সামনে আমি অনেক কিছু তুলে ধরেছিলাম, এই তৃতীয় পক্ষ একটা কট বিষয়ে আমার সাথে একটা রিয়া মনিকে একটা ব্যবহার করেছে। সে তৃতীয় পক্ষ হলো ম্যাক্স অভি। যখন ম্যাক্স অভি তার বউকে ইতিকে সে কিন্তু ডিভোর্স দিয়েছে, তো রিয়া মনি বলল যেহেতু আমি এত মিলে গেছে, তুমি ইতি আর ম্যাক্স অভি দেখো তো সংসার জোড়া লাগিয়ে দিতে পারো কিনা। গতকাল আমি সেখানে ইতি, ম্যাক্স অভি এবং পারভেজ ভাই আমার সহ কালকে মিটিংয়ের একটা আয়োজন করছিলাম। ম্যাক্স অভিকে আমার বড় মিনে দিও, সে কালকে মিটিং হ্যাঁ কালকে সে কালকে মিটিংয়ে আসেনি। তার মানে বোঝা গেছে তার মধ্যে ভেজাল আছে। সে তার বউ নেবে মিডিয়াতে বলে, আমাকে বলে মায়ের হাত পাও ধরে, কালকে বউ দেওয়ার জন্য আমরা রেডি হলাম, তুমি আসলে না। সে তার মানে কে, সে রিয়া মনিকে ব্যবহার করতেছে। সে প্রথমে যখন মনে করেন হ্যাঁ ব্যবহার করতে রিয়া মনিতে কটের বিষয়গুলো, এটা তৃতীয় পক্ষের কারণে সম্পূর্ণ মিথ্যে ভাবে এতদিন রিয়া মনির নামে বলেছে, সম্পূর্ণ এটা গুজব ছিল। ওর বিষয়ে বলেছে, ওই বলেছে মনে করেন কারণে আমি রিয়া মনির সম্মান খেয়েছি, তার সাথে আমার সম্মানও খেয়েছে, যে আমার নিজের বোনের সম্মান খেয়েছে। সে বলে আমি নাকি বউ নিয়ে বিজনেস করি, তো তুমিও তাহলে বউ নিয়ে বিজনেস করছো কেন ভাই? সে কেমন কোর্টে যে যা ইচ্ছে তাই কথাবার্তা বলছে। পরে কোর্টে ধরলাম, করতে ভাই আমাকে এক সাংবাদিক থেকে কথাবার্তা বলছে যে আপনি ভিডিও টিডিও দেখাচ্ছে, এই জন্য মাথা গরম হয়ে গেছে, আপনি সব কিছু বলছে। ওর নামে এক ঘন্টা আমার কাছে কল রেকর্ড পারলে আপনি নিয়ে যান, সে কী কী বলছে। তো এখন বললে আমি আঠারো নম্বর সেক্টরে ইতিকে নেমে হোটেলে আসছিলাম, সে আমাকে হোটেলে না ধরে সে রিয়াকে সে ভিডিও পাঠায়, বিভিন্ন কিছু পাঠায়, রিয়াকে সে ব্যবহার করছে যে করে দেয় কীভাবে তাকে নিয়ে মনে করে viral হওয়া যায়। দেখতেছে রিয়া মনি ধরলে তো আলম আমার নিয়ে কথা বলে, রিয়া মনি কথা বললে তো আমার নামটা চলে আসে, এইরকমকে ব্যবহারটা করছে। আর এটাই আমি কি এতদিন রিয়াকে ভুল বুঝে রিয়ার নামে খেলে বলতে এসেছি বলতেছি বলতেছি। পরে নাটের গুরু কালকে যখন আমি দেখলাম না না সে তো বউ চায় না, সে তো দেখেছি ইতি হলে রিয়াক চায়, ব্যবহার করতেছে। তারপরে জিনিসটা ক্লিয়ার করার জন্য আপনার সামনে আসলাম যে এই সম্পূর্ণ কিন্তু একটা তৃতীয় পক্ষ চক্র করে কাজটা করেছে। আর তার বিরুদ্ধে সে মনে করে আমার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা যে বলতেছে, সে তার একটা কোনো সাক্ষী প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমি হিরো আলম তার যে কথাবার্তাগুলো সমস্ত কিছু সাক্ষী প্রমাণ দিতে পারবো। তো যাই হোক, এতদিন আপনারা রিয়া মনি সম্বন্ধে অনেক কিছু বলেছে, আপনারা অনেকেই তো আপনারা ভুল বুঝে থাকেন এবং সমাজের যারা লোক আছেন তারাও বলবেন আমার এই বিষয়ে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে তারাও আমার এই বিষয়টা দেখবেন। এটা তৃতীয় পক্ষের কারণে, এটা ভুল বোঝার কারণে এটা কটকট শব্দ একটা মানহানি মান সম্মানের প্রশ্ন রেখে দেয়।
ম্যাক্স অভি কি শুধু মানে viral হওয়ার জন্যই আপনাদের কিছু লাগে?
অবশ্যই তাছাড়া মনে করেন বাংলাদেশে এত লোক থাকলে সে রিয়া মনিকে আর আমাকে টার্গেট কেন করে, আর কোনো লোক পায় না ভাই? ম্যা ও সে কে, ম্যাক্স অভিটা কে, তারা চিনতেছিলেন আপনারা কেউ? সে রিয়া মনিকে ব্যবহার করে আজকে আপনারা দশজন চেনেন, আপনারা চিনতেছিলেন রিয়া মনিটা কে? হিরো আলমের বউ, সে তাকে টার্গেট করছে। না হলে আজকে এত কিন্তু এই ঘটনা হওয়ার কথা না। এর বিষয়ে হওয়ার পরে সেদিন আপনি তাকে ফেসবুকে কিন্তু ছবি আমরা পোস্ট করেছিলাম, সবাই দেখছেন নাকি?
হ্যাঁ, আমরা ফেসবুকে, হ্যাঁ ছবি ফেসবুকে পেয়েছি।
তাহলে এর থেকে আর কি দেওয়ার দরকার আছে বলেন?
না, আমরা আশা করে
সবাই তো মানে শোনেন, আমরা তো এটাই ভুল করি, সব কিছু মিডিয়ার সামনে আপনাকে সামনে কিছু হলে তুলে ধরি, এটা আমাদের পারিবারিক অনেক কিছু ভুল হয়, আমাদের অনেক কিছু প্রেজেন্ট করতে হয়। তাই আগের আগের মতো আমি আর ফ্যামিলির আপনারা যে কোনো বিষয়ে সামনে সামনে খুব একটা কথা বলবো না, কারণ কি আমি দেখছি যে তৃতীয় পক্ষ এটা আমাদেরকে ব্যবহার করতেছে।
তা আপনারা কি আজকেই চলে যাবেন বগুড়াতে?
না না আজকে যাবো না, গেলে জানাবো অবশ্যই। আপনাকে বললাম আমরা এখন বগুড়া থেকে শিফট করবো আর কি, যে কোনো টাইম চলে যাবো।
আলম ভাই।